১৯ এপ্রিল থেকে রাজধানীর স্টার সিনেপ্লেক্সে নতুন সময়সূচিতে দেখা যাবে ঈদের সিনেমাগুলো। ঈদের দ্বিতীয় সপ্তাহে দর্শক চাহিদাকে প্রাধান্য দিয়ে নির্ধারণ করা হয়েছে নতুন সময়সূচি, যেখানে দেখা যাচ্ছে রাজধানীর স্টার সিনেপ্লেক্সের ৫টি শাখায় সর্বোচ্চ ৯টি করে শো পেয়েছে রাজকুমার ও ওমর সিনেমা। স্টার সিনেপ্লেক্সের পান্থপথ শাখায় ৩টি করে শো রয়েছে রাজকুমার ও ওমর সিনেমার। বাকি ৪টি শাখার ৩টিতে ২টি করে শো সিনেমা দুটির। ঈদের সিনেমা দেয়ালের দেশ সিনেপ্লেক্সের সবচেয়ে বেশি শো পেলেও সপ্তাহ ঘুরতে রাজধানীতে সিনেপ্লেক্সের ৩টি শাখাতে সিনেমাটির শো এসে নেমেছে ৬। জিন ও কাজল রেখা সিনেমা দুটিও রাজধানীতে সিনেপ্লেক্সের ৩টি শাখাতে ৬টি করে শো পেয়েছে। প্রথম সপ্তাহেই দর্শক খরায় রাজধানীর সিনেপ্লেক্স থেকে নেমে গেছে গ্রিন কার্ড, আহারে জীবন ও মেঘনা কন্যা সিনেমা। এছাড়া লিপস্টিক, সোনার চর ও মায়া দ্য লাভ নামের ঈদের সিনেমাগুলো প্রদর্শনী করেনি সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। এমন চিত্র দেখে ধারণা করা যায় যে ঈদের সিনেমা দেখার উত্তেজনা প্রথম সপ্তাহেই শেষ হয়ে গেল হয়তো। অন্যদিকে সিনেপ্লেক্সে ইংরেজি সিনেমার শো বাড়ানো হয়েছে। দর্শকের চাহিদা থাকাতেই শো বাড়াতে হয়েছে বলে জানিয়েছে প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ।